আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে শেয়ার করব খুবই অভিনব একটি তথ্য, তা হচ্ছে কন্ডোম ব্যবহার করে আমাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আমরা আসলে বিভিন্ন যৌন রোগ থেকে বেঁচে থাকার জন্য বা বিভিন্ন ছোঁয়াচে চর্মরোগ থেকে বেঁচে থাকার জন্য কন্ডোম ব্যবহার করি, কিন্তু কন্ডোম ব্যবহার ক্ষেত্রেও সচেতনতা অবলম্বন করা উচিত। ভালো জিনিস যে সবসময় ভালো হবে তা কিন্তু নয়, বরং ভালো জিনিস থেকেও হতে পারে মারাত্মক বিপত্তি, যেমন নাকি কন্ডোম। সাধারণত আমরা জানি কন্ডোম ব্যবহারে যৌনতায় লিপ্ত হলে কোনো ধরনের যৌন রোগ হয় না, কিন্তু চিকিৎসারা চিকিৎসকরা বলছেন অনেক সময় কন্ডোম পরলে অন্য রোগে আক্রান্ত হয়ে পড়তে পারেন ব্যবহারকারীরা। বেশিরভাগ কন্ডোম তৈরি হয় ল্যাটেক্স থেকে, আর এই ল্যাটেক্স থেকে আসতে পারে বিপত্তি। ডাক্তাররা বলেন ল্যাটেক্স থেকে অনেক সময় ত্বকে হতে পারে অ্যালার্জি, এমনকি এরকম অসুবিধা নিয়ে অনেকেই যান ডাক্তারের কাছে। চিকিৎসকরা জানাচ্ছেন যাদের ল্যাটেক্স নিয়ে সমস্যা রয়েছে তারা ব্যবহার করতে পারেন সিনথেটিকের তৈরি কন্ডোম। এর ফলে স্কিন অ্যালার্জি বা ইরিটেশন আর হবে না। কন্ডোম ব্যবহার করলে সাধারণত যৌনবাহিত রোগ হয় না, তবে চিকিৎসকদের গবেষণায় বলছে কন্ডোম যৌনবাহিত রোগ থেকে দূরে রাখলেও এমন অনেক রোগ রয়েছে যা কন্ডোম আটকাতে পারে না, কারণ কন্ডোম যৌনাঙ্গকে রক্ষা করলেও বেশ কিছু অনাবৃত জায়গায় সংক্রমণ ঘটতে পারে। ডাক্তাররা বলছেন যৌনাঙ্গে হারপিস জাতীয় রোগ থেকে বাঁচতে পারে পারে না কন্ডোম, এমনকি যৌনাঙ্গে ইনফেকশনও আটকাতে পারে না কন্ডোম। শুধু তাই নয়, চিকিৎসকরা বলছেন কন্ডোম কেনার সময় অবশ্যই দেখতে হবে মেয়াদ, কারণ তারিখ পেরিয়ে যাওয়ার কন্ডোম ব্যবহার করলে যৌন রোগ হতে পারে, এমনকি হতে পারে অন্য সমস্যাও। তো বন্ধুরা, যারা কন্ডোম ব্যবহার করেন তারা অনেকেই কন্ডোম কেনার সময় তারিখগুলো লক্ষ্য করেন না, লজ্জা পান। তো এই বিষয়ে আসলে অতটা সংকোচ না করে বরং দেখে শুনে ভালো মানের কন্ডোম ব্যবহার করা উচিত এবং খুব পুরাতন হয়ে গেছে এরকম কন্ডোম না ব্যবহার করাই উচিত। তো আমাদের আজকের আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরও তথ্য জানার জন্য আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।